আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করেই শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত। অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমরা প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনার জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত নিয়ে। আজকেও আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন জনাব মাওলানা শাইখ sadikur rahman azhari.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ ইসলামের আলোকে যে কোনো প্রশ্ন করবার জন্য আপনারা তৈরি থাকুন, প্রশ্ন করুন। আমরা আজকে আলোচনা শুরু করতে চাই মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন এক অফুরন্ত নিয়ামত, এবং শুধু তাই নয়, এটি হচ্ছে একটি বিজ্ঞানময় কিতাব, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। আল্লাহ বলছেন বিজ্ঞানময় কোরআনের শপথ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে আপনার কমপ্লিট করে দিয়েছেন। তো আমাদের কোরআনের মধ্যে যে বিজ্ঞানময়তা এবং কোরআনের দৃষ্টিভঙ্গি যে অসাধারণ মানব মানবতার কল্যাণের জন্য, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলতে চাই। শেখ sadikur rahman azhari, আমরা প্রতিদিনই তো নানান রকম বিষয় নিয়ে আমরা কথা বলি, আজকে একটু কথা বলতে চাচ্ছি কোরআনের বিজ্ঞানময়তা নিয়ে। এবং এই মহাবিশ্ব সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, সৃষ্টির পর অসংখ্য অগণিত সৃষ্টি রাজি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দান করেছেন এবং প্রত্যেকটা জিনিস মানুষের কল্যাণের জন্য দিয়েছেন। এবং এই মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে আমরা আজকে আলোচনা করব আপনার মাধ্যমে যে আল কোরআন অ্যান্ড কসমোলজি, অর্থাৎ আল কোরআন, এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে কোরআনের আম্বিয়া, সূরা আম্বিয়ার আয়াতের মাধ্যমে আপনাকে জানি যে বলেছেন যে আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা, do not the unbelievers see that the heavens and the earth were joined together, then we exploded and separated them.
সিত্তাতা আইয়াম,
যে অবিশ্বাসীরা কি লক্ষ্য করে দেখে না যে আকাশমণ্ডল এবং জমিন এটি সংযুক্ত অবস্থায় ছিল, আমরা একে বিস্ফোরণের মাধ্যমে এটা পৃথক করে দিয়েছি। এই যে কোরআনের যে থিওরির আলোচনা, যে কোরআন যে একটা বিশাল বিজ্ঞানময়তা, মহাবিশ্ব সৃষ্টির রহস্য, এটি কিন্তু আলোচনা করা হয়েছে।
মানে বিগ ব্যাং থিওরি যেটা আর কি,
আমরা টেলিফোনটা নিয়ে এরপরে আপনার আলোচনায় চলে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি,
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
জি, মোহাম্মদ জামাল বলছিলাম হুজুর।
অনেক ধন্যবাদ। জি ভাই, প্রশ্ন করুন।
যে হুজুর, আমি জানতে চাচ্ছিলাম যে আমরা যখন রমজান রাখি অনেক সময় সেহরি খাইতে আপনাদের মনে থাকে না বা খেয়াল থাকে না, চেতন পাই না,
জি,
এই ক্ষেত্রে আমাদের রমজান কি হবে হুজুর নিয়ত করলে?
মানে রোজা হবে কি না, তাই তো? অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি, আপনার প্রশ্নের উত্তর দেবো। তবে আমরা যে বিষয় নিয়ে আজকে সূচনা করেছি আলোচনা, সে বিষয়টি নিয়ে আমি আপনার কাছ থেকে আলোচনা সূত্রপাত করে এরপরে দর্শকের প্রশ্নের উত্তরে যাবো ইনশাআল্লাহ।
জি, আমরা যদি এক কথায় বলি যে কোরআনুল কারীম শুধু বিজ্ঞানের কিতাব না, আবার বিজ্ঞানের বাহিরেও না, সাংঘর্ষিক না।
বাহির
এবং এই যে big bang theory, Stephen Hawking মাত্র সেদিন এটা নিয়ে কথা বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে যে আয়াতে কারিম আপনি তেলাওয়াত করলেন, এই পুরো বিশ্বময়কে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিস্ফোরণের মধ্য দিয়ে আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছেন। তো এটাকে যে আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছেন বিভিন্ন জায়গায়, আল্লাহ রাব্বুল আলামিন যেখানে যেটা যখন যেথায় যেভাবে প্রয়োজন আল্লাহ তাআলা ঠিক সেভাবে সাজিয়ে দিয়েছেন। কোরআন কারীম অন্যত্র আল্লাহ তাআলা বলছেন যে কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, সব ছিল মৃত, সেখান থেকে আল্লাহ তাআলা জীবন দিয়েছেন। এই যে জীবন আর মরণ, এই দুইটাকে আল্লাহ রাব্বুল আলামিন সমান তালে আমাদের এই পৃথিবীতে ব্যালেন্সের জন্য আল্লাহ তাআলা তৈরি করেছেন। এবং যদি আপনি ছোট্ট একটা পিপিলিকা থেকে শুরু করে আপনি বড় সৃষ্টি নিয়ে গবেষণা করেন, একটা পিপিলিকা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের একটা তথ্যের বাহিরে সে চলতে পারে না। কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, সব আপন আপন কক্ষপথে চলছে।
কক্ষপথ
নিউটনের যদি আপনি গতি বিষয়ক সূত্রটা যদি আপনি একটু চিন্তা করেন, মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান বস্তুকণাদ্বয়ের গুণফলের সমানুপাতিক, এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এই বল বস্তু ক্রিয়াদ্বয়ের সংযোজক সরল রেখা বরাবর ক্রিয়া করে। তার মানে প্রত্যেকটা একটা একটার সাথে যে যেটাকে যেভাবে আল্লাহ তাআলা দিয়েছেন ওইটা ওইভাবে কিন্তু সমান্তরাল রশ্মি অনুযায়ী চলছে, একটা একটা লাইন থেকে চ্যুত হচ্ছে না, লাইন চ্যুত হলেই কিন্তু কিয়ামত ঘটবে।
চলছে, জি।
তো আল্লাহ রাব্বুল আলামিন দেখুন পিঁপড়া নিয়ে, যে ছোট্ট পিপিলিকা নিয়ে কোরআন কারীমে সূরাতুন নামল নামে পিঁপড়ার উপরে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করলেন। বিজ্ঞান গবেষণা করে চিন্তা করলো যে পিঁপড়ার তো কান নাই, তাহলে শুনলো কেমনে? ওয়াকালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামল উদখুলু ইলা মাসাকিনিকুম, তো তোমরা তোমাদের ঘরের ভিতরে প্রবেশ করো।
নামলো দুখুল,
ফায়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু। এই আয়াতে কারিমার পরে বিজ্ঞান গবেষণা শুরু করলো যে পিঁপড়ার তো কান নাই, তাহলে শুনে কেমনে? গবেষণা করতে গিয়ে তারা দেখেছে যে হাঁটু থেকে নিয়ে টাকনু পর্যন্ত এই মাঝখানে একটা সেন্সিং ভাইব্রেশন দেওয়া আছে, তার পা থেকে হাঁটু পর্যন্ত একটা সেন্সিং ভাইব্রেশন আছে। এটার পাওয়ার এত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন তার পাওয়ারটা এত বেশি করে দিয়েছেন, ভূমিকম্প আসার আগে আমাদের কান থাকার পর আমরা কিন্তু শুনি না, বুঝিও না, কিন্তু তার এই সেন্সিং ভাইব্রেশন দিয়ে সে অনুমান করতে পারে যে একটু পরে এখানে ভূমিকম্প হবে।
একটা চিপের মতো আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন একটা পিঁপড়ার মধ্যে।
জি,
তা আপনি ঠিক তেমনি যদি মৌমাছির কথা কল্পনা করেন, কোরআনে কিন্তু আল্লাহ তাআলা সূরা নাজিল করেছেন সূরা নাহাল।
ষোলোটা ক্রোমোজোম দিয়ে একটা মৌমাছি বানিয়েছেন। সূরায়ে নাহাল কিন্তু ষোলো নাম্বার সূরা। এইভাবে যদি আপনি কোরআন কারীমের বিভিন্ন জায়গায় আপনি তাকান, আপনি দেখবেন এই কোরআনটা বিজ্ঞানময় এক কোরআন।
জি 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 আপনি ঠিকই বলেছেন যে আমরা আসলে এই মহাবিশ্ব সৃষ্টি থেকে শুরু করে আল্লাহর সেই ছোট সৃষ্টি পিপিলিকা পর্যন্ত এবং পিপিলিকা থেকে শুরু করে হাতি পর্যন্ত সবগুলোর কিন্তু সূরা আল্লাহ তাআলা দিয়েছেন। যেমন সূরা ফিল, হাতি, আপনি নামল মানে হলো পিপিলিকা, আনকাবুত মানে হচ্ছে মাকড়সা।
জি, আবার আনকাবুতও দিয়েছেন এবং মাকড়সা দিয়েছেন। দেখেন সেখানে শব্দ চয়নে এখানে বলছেন নামল, অনেকগুলা পিঁপড়া, কারণ পিঁপড়া দলবদ্ধ থাকে।
জি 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 জি
ওইখানে আল্লাহ বলেছেন সূরায়ে নাহাল, নাহাল মানে অনেকগুলা মৌমাছি।
আসলে কোরআন হচ্ছে মহাবিশ্বের একটা মহাবিস্ময়। এই বিস্ময় নিয়ে আলোচনা করলে শেষ করা যাবে না।
জি, শেষ করা যাবে না।
আমরা দর্শকদের আরেকটি ফোন নিচ্ছি। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর, আমি বলতেছিলাম মোহাম্মদ ইকরামুল হক, বামনডাঙ্গা গাইবান্ধা থেকে বলতেছিলাম, গাইবান্ধা।
জি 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 বুঝতে পেরেছি, আপনি প্রশ্ন করুন।
আপনারা ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ। জি
আমার প্রশ্ন হচ্ছে, আমি ইয়ে রোজা রাখি, হ্যাঁ, ইফতারির দোয়াটা আমার মুখস্থ নাই।
জি
আমি বাংলাতে বলি যে আল্লাহ রব্বুল আলামিন আপনার নামে রোজা ভাঙতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা হবে না কি, হবে কি না?
আচ্ছা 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 হবে নাকি? জি অনেক ধন্যবাদ, আপনি দেখতে থাকুন, শুনতে থাকুন। আমরা প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। আমরা আগের আমাদের একজন বন্ধু প্রশ্ন করেছেন যে সেহরি খাওয়ার সময় যদি তিনি টের না পান তখন যদি না খান তাহলে তার সিয়ামটা হবে কিনা, এটা ছিল প্রথম প্রশ্ন।
হ্যাঁ, সাহরিটার বিষয়টা হচ্ছে তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, এটা একটা সুন্নাহ। আপনি সামান্য একটা খেজুর খেলেন অথবা একটু পানীয় পান করলেন, অথবা একটু দুধ হলে দুধ পান করলেন, এটা হচ্ছে একটা বরকতের বিষয়। যদি কেউ একান্ত ঘুমের কারণে না পারে, ঘুমের কারণে তো আপনার ফরজ বিষয়গুলো আল্লাহ তাআলা মুছে দেন।
জি
রুফি আল কালাম আনি সালাসা, তিনজনের কাছ থেকে আল্লাহ কলম উঠায় নিছেন। ফরজ নামাজ ঘুমের মধ্যে আপনি ঘুমাইছিলেন, আপনি উঠতে পারেননি, আল্লাহ তাআলা উঠার পর থেকে কলম চালু হবে, এর আগে না। তাহলে ঘুমের কারণে যদি এটা লঙ্ঘিত হয়, আপনি যদি না পারেন, এটার ব্যাপারে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ধরবেন না। আর এটা তো আসলে সওয়াবের বিষয়, আপনি সেহরির সময় একটু অল্প কিছু খাবেন, বরকত হবে।
জি
এটার কারণে যদি আপনি না পারেন, অথবা আমরা আবার এটা মনে না করি যে সেহরির সময় কিছু খেলে মনে হয় আমি মোটা হয়ে যাবো, সামান্য কিছু খান, একটা চিয়া সিড ভিজিয়ে ওই চিয়া সিডের এক গ্লাস শরবত হলেও আপনি খেয়ে নেন।
তাহলে কোনো সমস্যা নেই। জি হ্যাঁ জি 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 আমাদের একজন দর্শক বন্ধু বিরতির পূর্বে প্রশ্ন করেছিলেন যে ইফতারির সময় যে দোয়াটা পড়া হয় সেটি যদি পড়তে না পারি তাহলে কি হবে, তাহলে কি বাংলায় করলে অর্থ পড়লে হবে কিনা?
না না, অবশ্যই আসলে আমরা পড়ে থাকি আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। যদি এই দোয়া আপনি না পারেন, এটা খুব জরুর না, আপনি বাংলায় তখন দোয়া করবেন। এই সময়টা হচ্ছে ফারহাতুন ইনদা লিকা রাব্বি, ফারহাতুন ইনদা ইনদা লিকা রাব্বি, ফারহাতুন ইনদা ফিতরিহি।
ফিতরি
দুইটা সময় আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। এর মধ্যে একটা হচ্ছে ওই যে ইফতারের সময়টা, আরেকটা হচ্ছে আল্লাহ সাক্ষাৎ যেদিন হবে সেই কিয়ামতের দিন সাক্ষাতের সময়টা।
কিয়ামতের দিন
তো এই সময়টাতে আপনি একটু দোয়া করবেন, এই সময়টা দোয়া যেহেতু কবুল হয়, সালাসুন লা তুরাত, এই সময়ের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। তো ইফতারি করার আগ মুহূর্তে রোজাদারের দোয়াটা যেহেতু আল্লাহ কবুল করেন, আপনি যত দোয়া পারেন দোয়াগুলো করবেন, বিসমিল্লাহ বলে আপনি ইফতারি করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা করুন। জি অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। আরেকজন দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে?
হুজুর আমি আব্দুর রাজ্জাক, গাইবান্ধা জেলা থেকে বলছিলাম।
অনেক ধন্যবাদ ভাই আব্দুর রাজ্জাক, প্রশ্ন করুন।
জি, আমি প্রথম প্রশ্ন আমার হলো যে তারাবির নামাজ একা কি করা যাবে কিনা, আর যদি করা যায় তাহলে জামাতের চেয়ে সব কম বা বেশি এরকম।
আচ্ছা জি,
আর একটা প্রশ্ন হলো যে অনেক হুজুরে বলতেছেন আট রাকাতের কথা, আবার বিশ রাকাতের কথাও। আচ্ছা, বিশ রাকাত কম বা বেশি এরকম, আট রাকাত যদি না পড়ি বা বিশ রাকাত হয়তো কোনো কারণে পড়লাম, তা কম বেশি পড়া যাবে কিনা।
মানে কোনটা পড়লে ভালো হবে?
আর একটা হুজুর প্রশ্ন, আমার স্ত্রী কোমরের ব্যথার কারণে ওই নামাজটা চেয়ারে বসে পড়ে ডাক্তারের নির্দেশ অনুপাতে, এটা আসলে আহ কতটুকু হবে কিনা, এই এক প্রশ্ন।
আচ্ছা জি, অনেক ধন্যবাদ। আসুন আমরা তিনটি প্রশ্ন করেছেন আমাদের ভাই, অনেক ধন্যবাদ। আসুন আমরা আপনার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। জি মোহতারাম,
জি, ভাইয়ের প্রথম প্রশ্ন, তৃতীয় নম্বর প্রশ্ন থেকে উত্তর দেওয়া শুরু করি। অসুস্থতার কারণে যদি আপনার স্ত্রী যদি বসে নামাজ পড়তে হয়, এটা আসলে শরীয়তে আল্লাহ তাআলা ফ্লেক্সিবিলিটি দিয়েছে। ফরজ আবাদতের ক্ষেত্রে খেয়াল রাখবেন, ফরজ নামাজের সময় বসে পড়বে না, ফরজ নামাজটা উনি দাঁড়িয়ে পড়বে। ফরজ নামাজটা, ফরজ নামাজের কিয়ামটাও ফরজ। ফরজ নামাজে আমরা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে থাকি, এটাও ফরজ। কাজেই ফরজ নামাজে আমরা চেষ্টা করব অন্তত যাদের হাঁটুতে ব্যথা আছে, কোমরে ব্যথা আছে, ব্যাক পেইন আছে, তারা প্রত্যেকে এই ফরজ নামাজের এই দাঁড়ানোর সময়টা দাঁড়াবো, এরপরে প্রয়োজনে জমিনের মধ্যে বসবো অথবা চেয়ারের মধ্যে বসবো, যেভাবে আপনি আপনার জন্য ফ্লেক্সিবল হয় ওইটা আপনি করবেন। আর এরপরে যে প্রশ্নটা ছিল যে তারাবির নামাজটা যদি ঘরে পড়লে সওয়াব হবে কিনা, আসলে তারাবির নামাজটা এটা আমরা ঘরে পড়ব না, যেহেতু কোরআন তেলাওয়াতের একটা শোনার একটা বিষয় থাকে, যেহেতু এই মাসটাই হচ্ছে শাহরু সিমা ইল কোরআন, কোরআন শ্রবণ করার মাস, শাহরু তিলাওয়াতিল কোরআন, শাহরু নুজুলিল কোরআন, শাহরু রবিউল কোরআন, কোরআনের একটা বসন্তকাল এটা।
বিষয় থাকে যে
তো আপনি একা একা পড়লে তো আপনি যে কয়টা সূরা পারেন এগুলো পড়বেন। এই জন্য একান্ত যদি আপনার খুব অসুস্থতা অথবা জরুরত পড়ে যায়, ওটা ভিন্ন বিষয়। ইসলাম সহজ করেছে, যেহেতু এই নামাজটাকে, হ্যাঁ ফরজ নামাজটা তো অবশ্যই মসজিদে পড়বেন জামাতের সাথে।
সেটা সমস্যা না, তবে ফরজ নামাজটা মসজিদে পড়া ভালো
এরপরে যদি আপনার কোনো এমন কাজ পড়ে যায় যে না আমার এই কাজটা করতেই হবে এবং কেউ নাই, যেমন আপনার আম্মা অসুস্থ, খুব অসুস্থ মাকে রেখে মায়ের এখন অসুস্থর সেবা যত্ন করতে হবে, ওষুধ এনে দিতে হবে, সে অবস্থায় আপনি এটা ঘরে গিয়ে পড়তে পারবেন, এতে করে কোনো অসুবিধা হবে না।
করতেই হবে। জি জি,
আরেকটি বিষয় যেটা উনি বললেন যে আট রাকাত তারাবি না বিশ রাকাত তারাবি, আসলে এক্ষেত্রে আমরা সবচাইতে গুরুত্ব দিই যেটা, সেটা হচ্ছে কোয়ালিটি ফুল নামাজ হওয়া চাই। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা যে সিস্টেমে তারাবি পড়ি এরকম সিস্টেমে তিনি তারাবি পড়েন নাই। কেন পড়েন নাই? খসিতু আনতুফরাদা আলাইকুম, কারণ আমি ভয় পাই যে এটা তোমাদের উপর আল্লাহ ফরজ করে দিবেন। নবীজি যদি এইভাবে পড়তেন তাহলে এটা ফরজ হয়ে যেত।
ফরজ হয়ে যেত। জি জি
ফরজ যদি হয়ে যেত তাহলে বিশ টাকা তারাবি পড়া, অথবা আপনি যদি আট টাকাতেই ধরেন, এটা কিন্তু ম্যান্ডেটরি হয়ে গেলে আমাদের জন্য কষ্টকর হয়ে যেত, যারা অসুস্থ মানুষ তাদের জন্য কষ্টকর হয়ে যেত। যেহেতু এই নামাজটা তাতাউআন, নফলের অন্তর্ভুক্ত, সুন্নাহ, তো সুন্নাহ মুআক্কাদা হিসেবে আপনি পড়লে অনেক সওয়াব হবে নিশ্চয়ই।
জি,
এই জন্য আপনি যদি বিশ রাকাত পড়েন, এই বিশের ভিতরে কিন্তু আট আছে, বিশের ভিতরে কিন্তু এখন সৌদি আরবে দশ রাকাত পড়তেছে, বিশের ভিতরে কিন্তু দশ রাকাতও আছে।
কাজেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মূলত সাহাবাই কেরামদেরকে বিশ রাকাতের ভিতরে যখন তিনি জামাতবদ্ধ করে পড়ানোর অনুমতি দিলেন এবং সেখানে সাহাবাই কেরাম ঐকমত হলেন যে আমরা বিশ রাকাত করে পড়ব রমাদানে। আর রমাদানের বাহিরে নবীজির নামাজ ছিল মাসনা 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 মাসনা, দুরাকাত দুরাকাত করে, মানে আট রাকাত আট রাকাত নবীজি পড়তেন সবসময়।
দুরাত করে, জি জি
সুতরাং রমজানে যেহেতু অধিক পরিমাণ সওয়াবের আশায় আমরা পড়ব, আমরা বিতর্কটা তৈরি করব না। একেবারে আট রাকাত বিশ রাকাতের বিতর্ক বাদ দিয়ে আপনার যদি শারীরিক কোনো দুর্বলতা দেখাতে আপনি দুই রাকাতই পড়েন, আর যদি নাও পড়েন তো আল্লাহ তাআলা তো এটার জন্য আপনাকে মেরে ফেলতেছে না।
জি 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 এটা ফরজের মতো বাধ্য করবেন না।
এটা একটা নফল বিষয়, আমরা মারামারিতে যাব না, হ্যাঁ ফরজের মতো বাধ্য করবেন না।
জি জি
দু নম্বর কথা হচ্ছে আমরা বিতর্ক করে এই মহান ইবাদতটা নষ্ট করব না। যেহেতু মান কামা লাইলা মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবে।
জি জি কফির আলম,
তো আমরা এই সওয়াবের কাজে প্রতিযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
জি জি। যে বিষয়ে আলোচনা করছিলাম সেটি হচ্ছে যে মহাগ্রন্থ আল কোরআন নিয়ে, আল কোরআনের বিজ্ঞানময়তা নিয়ে আমরা আজকে কথা বলছিলাম যে বিগ ব্যাং থিওরির মাধ্যমে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। কোরআনের আয়াতে আল্লাহ তাআলা আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এটা জানিয়ে দিয়েছে, যদিও বিজ্ঞানীগণ বিংশ শতাব্দীতে এটা বুঝতে পেরেছে।
জি জি জি
এরপরে মহাবিশ্বের সম্প্রসারণ, the expanding universe বলা হয়, যে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াসসামা বানাইনা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন, প্রবল ক্ষমতা বলে আমরা মহাবিশ্ব সৃষ্টি করেছি এবং একে সম্প্রসারণ করে চলেছি। প্রত্যেকটা বিজ্ঞানের আলোচনা কিন্তু কোরআনে রয়েছে। আমরা প্রশ্নটা নিয়ে আপনার কাছে আলোচনায় যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কে লাইনে রয়েছেন?
হ্যালো,
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম হুজুর, আমার নাম আসমা, আমি মুসল্লিয়াবাদ কুয়াকাটা থেকে বলতেছি।
ওয়ালাইকুম আসসালাম। জি অনেক ধন্যবাদ বোন, প্রশ্ন করুন।
হ্যাঁ, আমার হুজুর প্রশ্ন ছিল যে তাহাজ্জুদ এবং তারাবি নামাজে নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা। আমি তো অনেক সূরা জানি না, এই জন্য আমার প্রশ্ন ছিল এটা। আর একটা প্রশ্ন হুজুর, যে আমাদের ওই জায়গায় সামনে তালিম করে মহিলারা, এক লোক বলছে যে ওই জায়গায় তালিম মহিলাদের হারাম, আর আর ওই জায়গা থেকে আমরা এখন আর করি না, এখন আবার সামনে এক বাসায় করে ওই জায়গায় আমরা যাবো কিনা। আর একটা প্রশ্ন ছিল হুজুর, আমি তো সঠিকভাবে রোজা নামাজ পড়ি না, এখন এক মাস দেড় মাস হয় আমি নামাজ পড়ার চেষ্টা করতেছি, পাঁচ ওয়াক্তই পড়ি, রোজাও রাখতেছি। আমার মনে হয় যে আমার পর্দা করা উচিত, এজন্য আমি পর্দাও কিছু করতেছি। আবার আমার মনে হচ্ছে যে হুজুর, যে পর্দা আমি তো করতেছি, আর আমি বাজারে যাই বা এক জায়গায় গেলে আমার চোখ দিয়ে তো আমি পুরুষ লোক দেখতেই আছি, এই জন্য কি আমার পর্দাটা কিভাবে করা উচিত একটু বলবেন হুজুর?
আচ্ছা আচ্ছা, আপনি যদি তিন নম্বর প্রশ্ন দিয়ে শুরু করেন আর কি, যে পর্দা পুরুষ লোক কেউ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আসলে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ওয়াল্লাহু খাবীরুম বিমা ইয়াসনাউন, সাদাকাল্লাহুল আযীম। সূরা নূরের এই আয়াতে কারিমা পড়লেই দেখা যায় যে মুমিন মুমিনা উভয়ের জন্য কিন্তু পর্দার বিষয়টা আল্লাহ তাআলা ফরজ করেছেন। আমি বোনকে বলবো, মহিলাদের পর্দার বিষয় যে পুরুষের দিকে তাকানোর পরে শাহাওয়াত জাগ্রত হবে অথবা বাজে চিন্তা আসবে, এরকম চিন্তা থেকে দূরে থাকতে হবে। কারণ পুরুষ আর মহিলা এদের চোখের দৃষ্টির ভিতরেও পুরুষ কিন্তু মহিলাদের নির্দিষ্ট এমন অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকায় যা তাকে প্রভাবিত করে, তো স্বাভাবিক একজন মহিলা পুরুষকে এইভাবে অ্যাট্রাকটিভ হয় না যেইভাবে একজন পুরুষ মহিলার দিকে তাকিয়ে অ্যাট্রাকটিভ হয় খুব অল্প সময়ের ভিতরে।
পুরুষ
এই জন্য মহিলাদের পর্দার ক্ষেত্রে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা ফরজ। আবার পুরুষের দিকেও যখন মহিলা তাকাবে কোনো কামুক দৃষ্টি নিয়ে তাকাবে না। যদি নজর পড়েই যায় খুব সুন্দর হয় ওই পুরুষ, তাহলে অবশ্যই নজরকে অবনমিত করবে, নজরটাকে নামিয়ে ফেলবে, যাতে করে অন্তত হারাম কোনো দিকে, পরকীয়ার দিকে যেন না যায়।
দেখে না। জি ধন্যবাদ। এরপরে আরেকটি প্রশ্ন, উনি করেছেন তারাবির নামাজে কোনো নির্দিষ্ট সূরা আছে কিনা অথবা।
জি, তারাবির নামাজে নির্দিষ্ট কোনো সূরা নেই। যদি আপনি সূরা তারাবি পড়তে চান অথবা ফাকরা উমা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে আপনার ইচ্ছে, আপনি যেখান থেকে মনে চায় আপনি পড়বেন। যদি শুধু সূরা ইখলাসও আপনার মুখস্থ থাকে, এটা দিয়ে যদি আপনি পুরো বিশ রাকাত সালাত তারাবি পড়লেন, আগে ফরজ পড়লেন, পরে সুন্নাহ পড়লেন, এরপরে ভেতরে পড়লেন, এতে কোনো অসুবিধা নেই। একজন সাহাবী রেগুলার সূরা ইখলাস পড়তেন। নবীজি যখন জিজ্ঞাসা করছেন তোমাদের ইমাম কেমন, বলছে খুব ভালো, কিন্তু সবসময় সূরা ইখলাস পড়ে। সাহাবীকে জিজ্ঞাসা করছে মাসসাবাব লিলুজুমি হাযিহি সূরা, এই সূরা বারবার পড়ার কারণ কি? বলছে ইয়া রাসূলুল্লাহ, এই সূরা আমি বারবার পড়ি, লিআন্না সিফাতুর রহমান, আল্লাহর বৈশিষ্ট্য দিয়ে সূরাটা ভরা, এই জন্য আমি ভালোবাসি। জানায় দেওয়া হলো হুব্বুহু ইয়াহা আদখালাহুল জান্নাত, তার এই নিরেট ভালোবাসা কাল কিয়ামতের দিন আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ,
এই জন্য যে কোনো জায়গা থেকে পড়তে পারেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা জানলাম যে মোহতারাম, আমরা যে বিষয়টি আলোচনা করছিলাম যে আল্লাহ তাআলা যে এই যে
জি, আপনি আকাশ সৃষ্টির যে কথাটা বলছিলেন, আসলে প্রথম আকাশের ব্যপ্তি যদি আমরা চিন্তা করি, বিজ্ঞানময়তা, সুবহানাল্লাহ, প্রথম আকাশ six point five trillion kilometre পুরুত্ব হচ্ছে প্রথম আকাশটার। মানে এটা কিন্তু ছয় দশমিক পাঁচ কিলোমিটার না, ট্রিলিয়ন কিলোমিটার, লক্ষ কোটি বিলিয়ন ট্রিলিয়ন। এরপরে দ্বিতীয় আকাশের পুরুত্বটা এত বেশি, বর্তমান বিজ্ঞান নাসা গবেষণা করে বলছে একশো তিরিশ হাজার আলোকবর্ষ, সেকেন্ডে আলো যেতে পারে তিন লক্ষ কিলোমিটার। তাহলে সেকেন্ডে যদি তিন লক্ষ কিলোমিটার যায়, তাহলে একটা ঘন্টায় কত যায়, একটা দিনে কত যায়, সপ্তাহে কত যায়, মাসে কত যায়, বছরে কত যায়।
জি
এইভাবে একশো তিরিশ হাজার বছর যদি শুধু আলো চলতে থাকে, দ্বিতীয় আকাশ পার হতে একশো তিরিশ হাজার বছর লাগবে শুধু আলোর জন্যে। এভাবে যদি আপনি তৃতীয় আকাশের কথা কল্পনা করেন, তৃতীয় আকাশ হচ্ছে এক মিলিয়ন আলোকবর্ষের বিশাল জগৎ। ওইখানে ছিল একশো তিরিশ হাজার, এখানে মিলিয়ন মানে দশ লক্ষ।
জি জি
এর পরেরটা আপনার এত বেশি, বর্তমান বিজ্ঞান বলছে যে বিশ মিলিয়ন, চৌথ আকাশ বিশ মিলিয়ন আলোকবর্ষ। এভাবে পঞ্চমটায় যদি যান তাহলে সেটা হচ্ছে দুই বিলিয়ন আলোকবর্ষ। এরপরে ষষ্ঠ আকাশ যদি যান একশো বিলিয়ন আলোকবর্ষের বিশাল জগৎ।
আলোকবর্ষ,
সপ্তম আকাশ সম্পর্কে বর্তমান নাসার বিজ্ঞানীরা বলছে যে এটা আমাদের কাছে মনে হয় আনলিমিটেড, এটার কোনো লিমিটেশন নাই, এটার কোনো শুরু শেষ নাই, এত বিরাট হচ্ছে শুধু ষষ্ঠ আকাশটা, সপ্তম আকাশ।
জি জি
এরপরে চিন্তা করেন আপনি কোরআনুল কারীমের দিকে যদি তাকান, আল্লাহ তাআলা বলছেন ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। ষষ্ঠ আকাশে একটা গাছের শিকড় আছে, ওটা সপ্তম আকাশ অবধি চলে গেছে, এরপরে হচ্ছে জান্নাতুল মাওয়া।
জি জি জি
তাহলে সব সৃষ্টি কিন্তু আল্লাহ তাআলার। আপনি যত কোরআন কারীম পড়বেন, গবেষণা যত বাড়বে, নাসার গবেষণা যত বাড়বে, তত আল্লাহর সৃষ্টির অস্তিত্ব আপনি খুঁজে পাবেন।
জি জি ঠিকই বলেছেন। অনেক ধন্যবাদ। আসলে অত্যন্ত চমৎকারভাবে আসলে কোরআনের যে বিজ্ঞানময়তা, কোরআনের যে একটা বিশেষ জ্ঞান, কোরআনের মধ্যে সবগুলো কথাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সন্নিবেশন করে দিয়েছেন। এবং আকাশ সৃষ্টি, মহাবিশ্ব সৃষ্টি, জমিন সৃষ্টি, এবং খুঁজতে গেলে কিন্তু এগুলো পাওয়া যাচ্ছে।
মানে স্রষ্টার অস্তিত্ব খুঁজতে কিন্তু এগুলো আপনাকে সহজ, এগুলো আপনাকে
এবং এগুলো সম্পর্কে গবেষণা করা, এটাও কিন্তু একটা জ্ঞানবানদের জন্য নিদর্শন আছে, কোরআনের আয়াতে আল্লাহ বলছেন।
জি
তো আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্ন উত্তর দিয়েছেন।
জাযাকুমুল্লাহ,
বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক শুকরিয়া। জাযাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আমরা কোরআনের আলোকে নিজের জীবনকে উজ্জীবিত করবার জন্য কোরআন অধ্যয়ন করি, কোরআনের গবেষণা চালিয়ে যাই। এবং আল্লাহ তাআলা কোরআনেই বলেছেন যে আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, তোমাদের কি হয়েছে, তোমরা কোরআন নিয়ে কেন গবেষণা করো না, নাকি তোমাদের অন্তরে তালা লাগিয়ে দেওয়া হয়েছে? এজন্যই আমরা কোরআনের এই গবেষণাধর্মী কথাগুলো আমরা এই আয়োজন থেকে আমরা বলার চেষ্টা করলাম। আপনারা সবাই উপলব্ধি করবেন আশা করছি। এবং আগামীকাল একই সময় আবার দেখা হবে আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।